হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। মূলত আমরা সবাই কিন্তু জানি বৈষম্য বিরোধী ছাত্র জনতার ৫ আগস্টের গণ অভ্যুত্থান ও আওয়ামী লীগ সরকারের পতনের প্রেক্ষিতে ঢাকায় ভারতীয় হাইকমিশন থেকে কর্মী প্রত্যাহার এবং সাময়িক visa বন্ধ করার সিদ্ধান্ত নেয় ভারত সরকার। আর সেই সিদ্ধান্ত বর্তমানে এখনও কিন্তু বলা যায় বলবৎ আছে, কেননা কোনো ভিসাই কিন্তু বর্তমানে ছাড়া হচ্ছে না। যদিও medical visa ছাড়া হচ্ছে সীমিত পরিমাণে, আর এই সীমিত পরিমাণের medical visa অধিকাংশই কিন্তু পাচ্ছেন না, আর যারা পাচ্ছেন তারাও কিন্তু ভাগ্যক্রমে দুই চারজনই পেয়ে যাচ্ছেন, এর বেশি নয়। আর এই সব কিছুর জন্য ব্যাপক প্রভাব পড়েছে কিন্তু ভারতের চিকিৎসা পর্যটন বা মেডিকেল ট্যুরিজম খাতে। ভারতের স্বাস্থ্যক্ষেত্রের সাথে সম্পর্কিত বিভিন্ন সংস্থা জানাচ্ছে, এবছর এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে তাদের বিদেশি মেডিকেল পর্যটকদের সংখ্যা কিন্তু উল্লেখযোগ্যভাবে কমে গেছে। এর মধ্যে বাংলাদেশি রোগীর পরিমাণ ক্ষেত্রবিশেষে ২৫ থেকে ৪০% কিন্তু কমে গেছে, যা তাদের রাজস্ব আদায়ের ক্ষেত্রে যথেষ্ট প্রভাব ফেলেছে। এরপর কেয়ারেজ রেটিং এর রিপোর্ট অনুসারে ভারতের মোট চিকিৎসা পর্যটনে শতকরা প্রায় ৫০ থেকে ৬০% অবদান রাখে কিন্তু বাংলাদেশিরা। শীর্ষস্থানীয় মেডিকেল অ্যাপোলো হসপিটাল থেকেও কিন্তু জানা গেছে, গত বছরের তুলনায় এবছর প্রথম ৬ মাসে সামগ্রিকভাবে আন্তর্জাতিক রোগীদের থেকে প্রাপ্ত রাজস্ব আদায়ে শতকরা ১৫% কমেছে। আর এর অন্যতম কারণ হলো প্রতিবেশী দেশ Bangladesh থেকে আসা রোগীর সংখ্যা কমে যাওয়া। এদিকে পর্যটকদের সংখ্যা কমে যাওয়ার ফলে যে শুধু মেডিকেল খাতেই রাজস্ব কমে গেছে সেটা কিন্তু না, কার্যত ফাঁকা হয়ে গেছে কলকাতার নিউ মার্কেট চত্বর। মধ্য কলকাতার প্রায় ২ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় ১০০টি হোটেল এবং ছোট বড় মিলিয়ে ৩,০০০ দোকান আছে, যেগুলো পুরোপুরিভাবে নির্ভর করে বাংলাদেশি পর্যটকদের উপর। বাংলাদেশি পর্যটকদের অভাবে এখানে ব্যবসায় প্রায় ৭০% ঘাটতি দেখা গেছে। আর এসব এলাকার যেসব দোকানিরা আছে তাদের মতে যে মেডিকেল ভিসায় যারা যাচ্ছে সেখান থেকে দুই চারজন তাদের দোকানে হয়তোবা যাচ্ছে, বাট যেসব লোকেরা Bangladesh থেকে বিজনেস করতে যেত, তাদের দোকান থেকে জিনিস কিনে এনে Bangladesh এ সেল করতো, তারা কিন্তু এখন যাচ্ছে না এবং তাদের বেচা বিক্রিও হচ্ছে না। সো সেদিক দিয়ে কিন্তু তাদের সম্পূর্ণটাই লস গুনতে হচ্ছে। আর এই সব কিছুর মূলেই কিন্তু visa জটিলতা। দোকানিদের ভাষা মতে যদি visa আগের মতো আবার এভেলেবেল হয়ে যায়, Bangladesh থেকে বিজনেস যারা করে তাদের দোকানে আবারও সেই আগের মতো রমরমা অবস্থা ফিরে আসে, তখনই শুধুমাত্র সম্ভব তাদের ব্যবসার উন্নতি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।